আজকে তোমাদের সাথে বহুদিনের পর শেয়ার করছি বাইশে এপ্রিলের কাজ। ওই দিন আমার দুটো ব্রাইড ছিল আর বীভৎস গরম ছিল, তাই রাস্তায় যেতে যেতে আজকে দেবুদা ডিমান্ড করেছে আইসক্রিম খাবে, তো খেতে তো হবেই। আর আমাদের হচ্ছে যে সত্যি কথা বলতে মানে কেউ একজন বললেই হলো খাওয়ার কথা, ব্যাস, মানে আমরা রাজিই থাকি আর কি, মানে ইচ্ছে হলেই হলো। তো আমাদের সবসময় কারোর না কারোর এটা ওটা ইচ্ছে হয় যে এটা খাবি চল আজকে ওটা খাবো, এরকম তো হতে থাকে। কিন্তু যাই হোক দেবুদা কোনোদিন কিছু বলে না, আর দেবুদা তাই জন্য আজকে বলেছে আইসক্রিম খাবে, তো দাঁড়িয়ে গেলাম। আর এই আইসক্রিমগুলো সত্যিই কিন্তু মারাত্মক খেতে। তো তারপরে কাজে আবার যাওয়াটাও দেরি হয়ে যাবে, কিন্তু দেবুদা আবার কথা দিয়েছিল আইসক্রিম খাওয়াও টাইমে ঠিক ঢুকিয়ে দেবো। তো সত্যি সত্যি আইসক্রিম খাওয়ানোর পর টাইমে ঢুকিয়েও দেয়। আর সেই দিনের গরম নিয়ে কার কার মনে আছে আমার জানা নেই, কিন্তু বাবারে বীভৎস গরম। আর গরমে দেখো আমার মাথাও খারাপ হয়ে গেছে। আর ওই যে সিলিং ফ্যান অনেক ভালো, বেটার, মানে সত্যি কথা বলতে কুলার আর স্ট্যান্ড ফ্যানের থেকে। দেখো পেছন দিক থেকে কুলার থাকার জন্য এত অসুবিধা করছিল আমার চুল নিয়ে আমি কাজ করতেই পারছিলাম না। তো আমি চশমাটাকেই হেয়ার ব্যান্ড বানিয়ে নিয়েছিলাম, তাও মাঝখানে মাথা খারাপ হয়ে গিয়ে চশমা রেখে দিয়েছি, দিয়ে মাথার মধ্যে নিজের চশমা খুঁজছি। তো যাই হোক তারপরে দেখো ব্রাইডকে রেডি করাও হয়ে গেল প্রায়, বেস মেকআপ, আই মেকআপ এগুলো কমপ্লিট। আর তারপর যেটা দেখো সেটা দেখাচ্ছি তোমার, দু হাতে আমি চুল ধরে উঠতে পারছি না, এত চুল ব্রাইডের। আর প্লিজ নজর দেবেন না, যাদের নেই তাদেরকেই বলছি, আর যাদের আছে বা যাদের মানে এই ব্রাইডের এটা যেন থাকে সেটুকু আমি সবসময় চাইবো। তোমাদেরকে দেখিয়ে এমন যেন না হয় যে ভুল করে ফেললাম। তো প্লিজ মানে যার আছে সে ভগবান যেন মানে তার থাকে, এটাই আমি চাই। তো সত্যি কথা বলতে এত এত চুল ছিল আমি দু হাতে ধরে উঠতে পারছিলাম না, ভীষণ ভালো লাগছিল। সামনের দিকে অনেকটা কাটা ছিল, তারপরেও পেছনে এতটা চুল। আর আমার অবস্থা দেখেছো, পুরো স্নান করে গেছি, মানে এত গরম ছিল সেদিন, মানে বলার কথা নয়। আর তারপরে তো এই চুলটাকে ম্যানেজ করে পুরো টাইট করে খোপা করতে হবে, কারণ ও আমার ফার্স্ট ব্রাইড, ওর পরের দিন শ্বশুরবাড়ি যাওয়া পর্যন্ত যেন এই খোপাটা একদম সুন্দর থাকে সেই মতো করে ওকে সাজাতে হবে, তো সেটাও মাথায় ছিল। আর খুবই খুবই কষ্ট হয় গরমের মধ্যে একটু কাজ করতে, কিন্তু কাজটা হয়ে গেলে সেই মজাই আলাদা। তো দেখতেই পাচ্ছ খোপাটা ভীষণ সুন্দর লাগছে, ওর একদম টাইট করে খোপা করে দিয়ে যাতে একদম পরের দিন পর্যন্ত সুন্দর থাকে। আর সেটা তো আমি জানি যে পরের দিন পর্যন্ত থাকবেও ঠিকঠাক। আর এটা তো অনেক দিন পরেই তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি, তো মানে জানো তো এই মধ্যে মানে ফটো আর ওর সুন্দর সুন্দর মনের কথা আমাকে জানিয়েও দিয়েছে। আমি অবশ্যই তোমাদের সাথে অ্যাটাচ করে দেবো, তোমরা চাইলে অবশ্যই পড়ো।
ওর ওর কতটা ভালো লেগেছে সেটা তাহলে জানতে পারবে। আর ওর মনে না যখন বুকিং করে এই বিশেষ করে দু মানে এত গরমে দুটোর সময় সাজতে বসবে সেটা নিয়ে একটু হলেও দ্বিধাদ্বন্দ্ব ছিল যে ও বারবারই জিজ্ঞাসা করছে, দিদি আমার লং লাস্টিং হবে তো, মানে পরের দিন পর্যন্ত শ্বশুরবাড়ি যাওয়া পর্যন্ত থাকবে তো? এটা অনেকেই জিজ্ঞাসা করে এবং তার সবার মতো ও বারবার করেই জিজ্ঞাসা করেছিল। কিন্তু সেই ভরসাটা আমি জানি, আমি কাজ করি তাই আমার টেকনিক, আমার সমস্ত থিওরি আমি জানি যে পরের দিন পর্যন্ত থাকবেই। কিন্তু মানে আমার হাতের কাজ তো, সেটা তো আমি ভালোভাবে জানবই। কিন্তু সত্যি অপোজিট সাইডের মানুষটার কাছে যদি আমি নিজেকে ওই জায়গায় রেখে দেখি, তার তো এই কোশ্চেনটা করা আমাকে স্বাভাবিক। তো তখন আমি বারবারই তাকে ভরসা দিয়েছিলাম। আর ও নিজে কাজ করার পর যখন আমাকে আবার এই রিভিউ পাঠায় যে ওর পরের দিন পর্যন্ত মানে ও যেটা চেয়েছিল সেটা পেয়েছে, তো আর কি আমার পাওয়া থাকতে পারে বলো তো? তো এগুলোই ভালো লাগা। আর তখন কাজের প্রতি কনফিডেন্সও বাড়ে, আরও কাজ করতে ইচ্ছে করে। তোমরা অবশ্যই জানাও যে ওকে কতটা মিষ্টি লাগছে, কতটা সিম্পলের মধ্যে কতটা সুন্দর লাগছে। ওকে না নথ পরিয়েছিলাম, নথটা পরতে দেখলাম যেন ভালো লাগছে না, এটাতে বেশি ওকে সুন্দর লাগছে, তাই জন্য আর নথটা পরাইনি। আর মানে কি বলবো, তোমাদের সাথে আমি যে লুকটা করে এসেছি সেটাই শেয়ার করলাম। আর এই যে ঝটফট করে রিভিউটা তোমরা পড়ে নাও। তো চলো এরপর আমরা সেখান থেকে বেরিয়ে কি দেখলাম জানো, এত সুন্দর একটা মাটির বাড়ি। যেহেতু আমাদের তাড়াতাড়ি কাজ শেষ হয়েছে, তাড়াতাড়ি মানে ওখানে প্রায় চারটার সময় কাজ শেষ হয়ে গেছে। তো ওখান থেকে বেরিয়েই এই লুকটা দেখে আমার মনে হচ্ছিলো ওকে নিয়ে এসে কিছু শ্যুট করি, কিন্তু সেই টাইমটা নেই, আমাকে আসতে হবে আবার সেকেন্ড ব্রাইডের কাছে। তো ওকে ফোন করে বলি তুমি এই জায়গায় কিছু শ্যুট করে নিও। তো তারপরে আমরা নিজেরাই ভিডিও করে চলে এলাম। তারপরে পৌঁছে গেলাম সেকেন্ড ব্রাইডের বাড়ি। সেকেন্ড ব্রাইডের বাড়িতেই পৌঁছে দেখি ও মানে সেই সদ্য সদ্য ওর নান্নিমুখের শ্রাদ্ধ হয়েছে। এবার সমস্ত কিছু জোগাড় করে নিয়ে বসে। আর প্রথমের দিকে বেশি ভিডিও করতে পারিনি, কারণ টাইমে ওকে ছাড়তেও হবে, তো সেইটা মাথায় রেখে। হ্যাঁ, তারপরে যেটা হচ্ছে সেদিনকে প্রচণ্ড গরম, এখানেও প্রচণ্ড গরম, তার মধ্যে ওই আর ভিডিও করা হয়ে ওঠেনি। আর ওখানেই ওরই এক বান্ধবীকে ঋতু সাজাচ্ছিল, ঋতুর ওটা পার্সোনাল বুকিং ছিল, তাই জন্য আর সেভাবে ভিডিও নেই। দেখো মোটামুটি ঋতু মানে ঋতু কাজ করতে করতেই এসে একটু একটু করে ভিডিও করে নিয়েছিল, সেটাই তোমাদের সাথে মানে শেয়ার করছি। আর পুরো লক্ষ্মী ঠাকুর লাগছে, এত মিষ্টি লাগছিল আজকে দুটো ব্রাইডকেই ভীষণ মিষ্টি লাগছে। বা মানে অন্য দিনও লাগে, সেটা নিয়ে নয় যে আগের দিন লাগেনি, মানে আমার চোখে তো সব দিনই ভালো লাগে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও যে আজকের ব্রাইডদের কেমন লাগছে। তো ওই দিনের কথা মাথায় রেখে না, মানে এত গরম তাই না খুব সাটেল করে ওদেরকে সাজিয়েছি। এমনিতেও তাই করি যাতে চোখের শান্তি লাগে ওদেরকে দেখে, ব্রাইডকে দেখে যেন মনে হয় যে উফ, এই গরমের সাথে খুব হিজিবিজি ব্যাপারটা না থাকে। কারণ বীভৎস গরম ছিল বাইশ তারিখ, মানে এত গরম ছিল, প্যাচ প্যাচ একটা গুমোট গরম ছিল। তো তার মধ্যে যেন ব্রাইডকে দেখে মানুষের শান্তি লাগে চোখে, যে না সত্যিই খুব স্নিগ্ধ লাগছে। এবার এত বেশি কিছু করে ফেললে সেখানে কিন্তু মনে হবে যে মানে চোখের অস্বস্তি লাগবে, সবার না লাগলেও কিছু কিছু মানুষের পছন্দ অপছন্দ সবার তো আলাদা।
তো আমার তো মনে হয় ওটা লাগবে।
আর কি
বলতো ব্রাইডদের আমি যেমনটা পেয়েছি সেটা বলতে পারো যে খুব লাকিলি ওরা আমার পছন্দের মতো করেই সাজতে চেয়েছে। এখনও পর্যন্ত খুব একটা ডিমান্ড আমার উপর চাপিয়ে দেয়নি। খুব এক দুজন থাকে, তাদেরকেও বুঝিয়ে বললে তারা বোঝে যে হ্যাঁ এটা ঠিকই বলেছে। আবার কিছু কিছু জন চেয়েছে, তো তাদের মতো করেও করে দিয়েছি, সেটা কোনো অসুবিধা হয়নি। যারা যদি একটু গর্জিয়াস সাজতে চায় তাদের মতো করেও করেছি, কিন্তু সেই সংখ্যাটা খুবই কম, খুবই কম। তো আমার এই সিম্পল ব্যাপারটা যারা যারা পছন্দ করে তারাই সত্যি কথা বলতে আমাকে বুক করে। আর তোমাদেরকেও বলবো, যারা যারা এরকম সিম্পল সাজতে চাইছো, সোবারভাবে সাজতে চাইছো, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করো। আর কেমন লাগছে আজকের দুদিনের ব্রাইডকে, মানে দু আজকের দিনের দুটি ব্রাইডকে, তো সেটা অবশ্যই জানিও। আর যারা যারা এই রকম সিম্পল শাটল সাজাতে শিখতে চাইছো, এই পুরো ব্যাপারটাকে শিখতে চাইছো, টেকনিকটাকে শিখতে চাইছো, তারা আমার সাথে অবশ্যই যোগাযোগ করো। কারণ আমরা জুন মাসে আমাদের আবার নেক্সট ব্যাচ শুরু হয়ে যাচ্ছে, সিট বুকিংও শুরু হয়ে গেছে অলরেডি। তো ঝটপট করে বুক করতে পারো নিজেদের সিটগুলো। তো আপকামিং ব্রাইড এবং স্টুডেন্ট, শুধু মানে যাদের যাদেরই মনে হবে যোগাযোগ করার দরকার আছে, তারা অবশ্যই যোগাযোগ করে নিও। তো এই ছিল ওর ফাইনাল লুক, যেটা দেখতে পাচ্ছ একদম সেম সামনে থেকে তাই লাগছিল। আর ওর ওর দেখতে পাবে যে চোখটা বারবার অন্যদিকে চলে যাচ্ছে, কারণ ওর ফটোগ্রাফার বারবার করে ওকে ডেকে নিচ্ছিল যে ওর ফটোশ্যুট করবে। আর এদিকে আমাদের দেরি হচ্ছে, মানে বারবার করে ওকে বলছি যে এখানে তাকাও, এখানে এইভাবে তাকাও, সেভাবে তাকাও, আর ওর ফটোগ্রাফার একদমই সেই টাইমটা দিচ্ছিল না। তো চলো যাই হোক, কেমন লাগলো অবশ্যই জানিও, কমেন্ট করতে ভুলবে না।